নমস্কার বন্ধুরা, চলে এলাম আজ একটা বোয়াল মাছের রেসিপি নিয়ে। দেখুন, বোয়াল মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। ছোট বোয়াল এটা। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালোই আছেন। মাছটাকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এটা একটা ছোট বোয়াল মাছ। এবার আমি এতে পরিমাণ মতো নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture.
ভালো করে মেখে নিলাম হলুদ আর নুন।
Usually it's something that moves.
এই মাছগুলো খেতে দারুণ, প্রচুর পরিমাণে প্রোটিনও থাকে, আয়রনও থাকে বলে শুনেছি। এবার মাছগুলোকে আমি ভেজে নেব। কড়ায় তেল দিয়েছি, এবার মাছ ভেজে নিচ্ছি। সুন্দর করে লাল করে ভেজে নিলাম। এবার ঝোল করব আমি এটার, তাই তেজপাতা ফোড়ন দিলাম, সাদা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আলু দেব ঝোলে, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে চেড়ে এটাকে সুন্দর করে লাল করে ভেজে নেব। দেখুন, মাছগুলো ভেজে উঠিয়ে রেখেছি। এবার আমি একটা মিশ্রণ তৈরি করছি। 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো আর 1.5 চামচ জিরে গুঁড়ো দেব।
So then, why?
আলু ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দিলাম। এবার মশলাটা একটু একটু করে জল দিয়ে আমি সুন্দর করে খানিকক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। এবার কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। কষিয়ে নেব ভালো করে, মশলাটা ভাজা ভাজা হয়ে যাওয়া অবধি কষাবো। এই দেখুন, মশলা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ঝোল দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো ঝোল, যে যেমন পছন্দ করেন। আমি খুব একটা বেশি ঝোল রাখবো না এটাতে। এবার আমি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি ঝোলটার মধ্যে।
It helps the speaker lead his audience into the scene he describes by creating An imaginary picture.
সমস্ত মাছগুলো দিয়ে দিলাম।
Usually it's something that moves.
এবার একটু আঁচ কমিয়ে আমি ঢেকে দিচ্ছি। আবার ঢাকনাটা উঠিয়ে দেখে নিচ্ছি। এই দেখুন, গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, প্রায় হয়ে এসেছে। এই দেখুন কত সুন্দর কালার এসেছে। এবার দেখছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুও সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন। আর একটু সময় রেখে নামিয়ে নেব। এবার আমি এতে ধনেপাতা দেব। আমাদের বাড়ির বাগানের ধনেপাতা এনেছি, কুচি করে দিয়ে দিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেছে আমার বোয়াল মাছের ঝোল। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। এভাবে আপনারাও বোয়াল মাছের ঝোল বানিয়ে দেখবেন কেমন লাগে।
So then, what?
আশা করি ভালোই লাগবে। নানান ধরনের বোয়াল মাছ রান্না করা যায়, আমি এভাবেই করলাম। পুজো এসে গেছে, সবাই ব্যস্ত এখন, পুজোর কেনাকাটাতে ব্যস্ত। ভালো লাগছে, আবার এক পুজোর আনন্দে সবাই মেতে উঠবে। এভাবেই আপনারা আমার সঙ্গে থাকুন। আশা করি এটা করে দেখবেন। ধন্যবাদ।